আজকে আপনার কত নম্বর ক্যাম্প এটা?
আজকে আমার 3 নম্বর ক্যাম্প, বিলকুল সাকসেসফুল। 3 নম্বর ক্যাম্পে আমরা এসে, আজকে তো অনেক ভিড়।
হ্যাঁ।
আজকে তো লাগে ভিড়।
রাত 10টা বেজে
রাত 10টা বেজে যাবে ট্রিটমেন্ট শেষ করতে করতে। আর নেক্সট আমার ক্যাম্প বসবে হরিশ্চন্দ্রপুর, মালসাবাদ, মালিয়রন, ইসলামপুর।
মালিয়রন,
হ্যাঁ, প্ল্যানিং করা যাবে। তারপরে আমার নেক্সট अगला नवंबर महीना में बिल्कुल चालू होगा और नवंबर महीना में आप लोग से मैं मिलूंगा। और मैं तो अभी 14 तारीख को दिल्ली जा रहा हूँ, फिर मैं आऊँगा, फिर आप लोग से मिलूंगा नवंबर महीना में।
আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা যেভাবে আমাদের মেডিকেল ক্যাম্পে সাড়া দিচ্ছেন। গরিবের বন্ধুর যে উদ্দেশ্য, মানুষ যারা সত্যিকারই পয়সার জন্য ট্রিটমেন্ট করতে পারছেন না এবং তারা ক্রিটিক্যাল অসুখে জর্জরিত, এইরকম আমরা রুগী এখন পর্যন্ত, যেটা আমাদের দ্বিতীয় মেডিকেল ক্যাম্প পর্যন্ত রিপোর্ট অনুসারে 47টা এইরকম রুগী পাওয়া গেছে। আজকে বেশ কিছু রুগী হয়েছে, কতটা কি রুগী হচ্ছে সেটা গরিবের বন্ধুর পেজে আপনারা পাবেন। এবং পরবর্তী যে স্টেপগুলো হবে সেগুলো আমাদের ডক্টর আলবেরুনি সাহেব, উনি মনিটরিং করছেন। গরিবের বন্ধু উনাকে এই বিষয়ে দায়িত্ব দিয়েছেন। আপনি কিছু বলুন।
আজকে আমরা থার্ড ক্যাম্প করলাম দাদার অনুরোধে, দাদার প্রচেষ্টায় যেটা সফলভাবে, মানে কতটা সফল হয়েছে কেউ যদি না স্বচক্ষে দেখে তাহলে বুঝে উঠতে পারবে না। এখনো প্রচুর ক্রাউড, আর অ্যাটলিস্ট 300 থেকে 400 লোক এখনো ভিড় করে আছে। আমরা ছয়জন দেখছি, আর প্যারামেডিক্যাল, নন প্যারামেডিক্যাল স্টাফ দিয়ে প্রায় 20 জন 25 জন স্টাফ মিলে সামাল দিতে পারছি না। চারজন সিভিক আছে, দাদার কিছু পার্সোনাল ভলেন্টিয়ার আছে, তো 30-35 জন দিয়েও সামাল দেওয়া যাচ্ছে না, প্রচুর পেশেন্টের ভিড় আছে। আর দাদার যেটা উদ্যোগ যে সবাই আমার কাছে যারাই আসবে, গরিব আসুক, বড়লোক আসুক, যারাই আসবে তারা যেন বিনামূল্যে চিকিৎসা পায়, সুচিকিৎসা পায়, ঔষধ পায়, সমস্ত রকম টেস্ট পায়, সব কিছু প্রোভাইড করছে আমি দেখছি। আর হচ্ছে গিয়ে যেগুলো সিরিয়াস পেশেন্ট আসছে, এখন পর্যন্ত আমরা 47 জন পেশেন্টকে লিস্ট আউট করা হয়েছে, যেগুলো সিরিয়াস পেশেন্ট, যেগুলোকে ইমিডিয়েট কোনো বড় হসপিটালে, কোনো প্রাইভেট হোক, সরকারি হোক, সংস্থানে পাঠানো হবে। সেই লিস্ট আউট করে তাদেরকে ফোন করে জানানো হবে। আর তাদের চিকিৎসার দায়িত্ব দাদা নিয়েছে। দাদাকে তার জন্য কি বলবো বুঝে উঠতে পারছি না। এরকম কেউ আজকাল করে না। তার জন্য দাদাকে আমি আমার কোর অফ my heart আমি দাদাকে ধন্যবাদ জানাচ্ছি। আর দাদা এগিয়ে যাক, আমরা তাদের সাথে আছি, সঙ্গে আছি। Thank you.
আপনাদের প্রত্যেককে আমরা গরিবের বন্ধু মতিউর রহমান পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের পূর্ব নির্ধারিত ডেট অনুসারে আজকে Chithulia High Madrasa-য় আমাদের গরিবের বন্ধুর পক্ষ থেকে তৃতীয় মেডিকেল ক্যাম্প হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরিবের বন্ধু আছেন, পাশে আছেন ডক্টর আলবেরেডি।
Doctor Muskan, Doctor Nandana.
এক কথা, আমাদের এখানে ছয়জন ডক্টর আছেন। তারা আমাদের যে সমস্ত পেশেন্ট আছে তাদেরকে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট দিচ্ছেন। তার তৃতীয় শুভ সূচনা করছেন গরিবের বন্ধু মতিউর রহমান।
মতিউর রহমান বলছে আমি, কথা দিয়ে কথা রাখবো আমি। হরিশ্চন্দ্রপুর আমার জন্মভূমি, গরিবের উন্নয়ন করব আমি। এই মতিউর রহমান বলছে আমি, কথা দিয়ে কথা রাখবো আমি।